মুখ্যমন্ত্রীর জনসভা থেকে চুরি যাওয়া সোনার হার উদ্ধার, গ্রেপ্তার এক। গত 11 তারিখ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রীর জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় বিভিন্ন স্থান থেকে আগত দলের কর্মী ও সমর্থকদের মধ্যে ছিলেন ভীমপুর থানার কুলগাছি এলাকার বিজলি বিশ্বাস, চন্দনা মণ্ডল ও কণিকা পাল। সভা শেষ হওয়ার পর তাদের কাছ থেকে তিনটি সোনার হার চুরি যায় বলে অভিযোগ ওঠে। ঘটনার বিষয়ে থানায় অভিযোগ দায়ের হওয়ার সঙ্গে সঙ্গেই তদন্তে নামে কোতোয়ালি থানার পুলিশ। তদন্ত চলাকালীন আজ অর্থাৎ 14 তারিখ সকালে গোপন সূত্রে খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ এক মহিলাকে গ্রেপ্তার করে। ধৃতের নাম রূপালী দেবী, বাড়ি ঝাড়খণ্ড। পুলিশ হেফাজত থেকে চুরি যাওয়া তিনটি সোনার হার উদ্ধার করা হয়। মুখ্যমন্ত্রীর জনসভায় অনেক দূর দূরান্ত থেকে গ্রাম্য মহিলারা আসেন এক ঝলক মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখবার জন্য। তাদের এই সরলতা ও অসাবধানতার সুযোগ নিয়ে পেশাদার কেউই এই ঘটনা ঘটিয়েছে বলে পুলিশের অনুমান। এই ঘটনায় পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং ধৃতকে জিজ্ঞাসাবাদ করে চুরির সঙ্গে আরও কেউ জড়িত আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে।